প্রচার প্রপাগান্ডার মধ্য দিয়ে, আর একটা ঘটনা ঘটলে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে। সুতরাং কথা পরিষ্কার, আর কোন আসিয়াকে ধর্ষিতা হতে দেখতে চাই না, আর কোন আসিয়াকে বিধ্বস্ত হতে দেখতে চাই না, বিভৎস হতে দেখতে চাই না, কোন আসিয়াকে নিয়ে আমরা রাজপথে দাঁড়াতে চাই না। এই দায়িত্ব যদি পালন করতে না পারে, এই সরকারকে সব দায় বহন করতে হবে। আমি আমার কথা না বাড়িয়ে শেষে এই কথাই বলতে চাই, প্রিয় কমরেড এবং বন্ধুগণ, মনে রাখবেন, অনেকে অনেক কথা বলে, অনেকে মনে করেছে একটা গণঅভ্যুত্থান হয়ে গেছে, সবকিছু পেয়ে গেছি, সবকিছু হবে। এইটা যে ভুল কথা একাধিকবার বামপন্থীরা বলেছে, আমাদের কথা শুনে নাই, এখন প্রমাণিত হচ্ছে। তাহলে প্রয়োজন কি? যারা পুরো ব্যবস্থাটা বদল করতে পারে তাদেরকে বড় শক্তি হিসাবে আবির্ভূত হতে হবে এবং রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে যেতে হবে। এর কোন বিকল্প বাংলাদেশে নাই। তাই আসুন আমরা আসিয়াকে স্মরণে এখানে মিলিত হয়েছে, একই সাথে বাংলাদেশের নির্দিষ্ট রাজনীতিকে সামনে তুলে ধরা, আমরা বাম গণতান্ত্রিক শক্তির উত্থানের জন্য জনগণের কাছে প্রতিটি মানুষের মাঝে যে এইসব কথা তুলে ধরে বিকল্প পথের নির্দেশ করি এবং আমাদের পতাকা তলে এগিয়ে আসার আহ্বান জানাই। তাহলে আসিয়া হত্যার প্রকৃত বিচার আমরা করতে পারবো, সমাজ পরিবর্তনকেও এগিয়ে নিতে পারবো। এই সংগ্রামে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আসিয়ার প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা রেখে তার শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং সারা বাংলাদেশের হাজার হাজার।